किसी के साथ तो लाइक मतलब प्यार तो हुआ होगा, राइट?
অভিনেতা আদিত্য রায় কাপুরের নতুন ছবি মেট্রো ইন দিনো। বর্তমানে এর প্রচারে ব্যস্ত সময় কাটাচ্ছেন অভিনেতা। সিনেমায় তিনি জুটি বেঁধেছেন অভিনেত্রী সারা আলী খানের সঙ্গে। এই ছবিতে এক আধুনিক শহুরে প্রেমের গল্প তুলে ধরা হয়েছে, যেখানে বিভিন্ন ধরনের সম্পর্কের জটিলতা ও সংবেদনশীলতা ফুটে উঠবে। সম্প্রতি এক সাক্ষাৎকারে আদিত্য তার ব্যক্তিগত জীবন ও প্রেম বিচ্ছেদের অভিজ্ঞতা শেয়ার করেন। প্রেমে ব্যর্থ হলে বা হৃদয় ভাঙার পর কী করেন অভিনেতা? এই প্রশ্নের জবাবে আদিত্য জানান, তিনি এমন সময় নিজের ঘর গোছাতে পছন্দ করেন। তার কথায়, আমি হয়তো আমার দাবা খেলি বা বাথরুম পরিষ্কার করি, যেভাবেই হোক নিজেকে যে কোনো কাজে ব্যস্ত রাখি। আদিত্য বলেন, বর্তমান সময়ে আমাদের সম্পর্কগুলো অনেকটাই মোবাইলের ওপর নির্ভর হয়ে পড়েছে। আগেরকার দিনের মতো ধৈর্য বা যোগাযোগের গভীরতা অনেকটাই হারিয়ে গেছে। সম্পর্ক নিয়ে নিজের দৃষ্টিভঙ্গি ব্যাখ্যা করতে গিয়ে অভিনেতা বলেন, সম্পর্ক মানে শুধুই প্রেম নয়, বন্ধু, পরিবার, ভাই বোন সবকিছু মিলিয়েই জীবন। বর্তমানে সমাজে প্রচলিত সিচুয়েশনশিপ বা অন্যান্য নতুন সম্পর্কের সংজ্ঞা সম্পর্কে তিনি বলেন, এসব শব্দ বা ধারণা তার কাছে খুব একটা পরিচিত নয়। আদিত্যর মতে, সম্পর্ক যত সহজভাবে নেওয়া যায় ততই ভালো। নিজের ব্যক্তিগত জীবনকে তিনি যতটা সম্ভব ব্যক্তিগতই রাখতে চান।